মলের পাশ থেকে যাচ্ছি, এই যে যাচ্ছি, চলে এলাম।
এটা কি ছেলে?
হ্যাঁ,
আমাদের বয়স হয়ে গেল। এটা আমার মেয়ে।
এখন ঢুকছি চার্চে, চলে এসছি। চলে এসছি।
Assuredly I say to you, today you will be with me in paradise. আজকে তুমি আমার সঙ্গে পরম দেশে নিতে হবে। এখন প্রভু যিশুকে কোথায় সেই সে যেতে হয়েছিল? সেই ক্যালভারি ক্রস, মাথার খুলি নামক স্থানে। ঈশ্বরের গৌরবের জন্য বলছি, আমি জেসাস কলেজ থেকে দুবার ইসরায়েল গেছিলাম। আমরা আমাদের নিয়ে গেছিলো জৈতুন পর্বতের ওপর, সেখান থেকে দাঁড়িয়ে কোনটাতে মাথার খুলি সেই গত বছর।
গির্জে থেকে বাড়ি ফিরছি, শেষ হয়ে গেল, এখন তিনটে বাজে। এখন ঘরে উঠছি। ঠাকুমার কাছে চাবি আছে। আজকে ওয়েদারটা খুব ভালো, অন্য অন্য গুড ফ্রাইডে দিন ভীষণ রোদ থাকে প্রচুর, মানে না গা জ্বালা করে, সেই তুলনায় আজকের দিনটা অনেক ভালো, ওয়েদার ভীষণ ভালো। আজকে ওয়েদার দারুণ, একটু কষ্ট হয় না। ঈশ্বর আমাদের জন্য আছেন, জানেন যে আমাদের কখন কি দরকার। চলে এসছি,
দইটা নিয়ে আসি।
বসো বসো বসো, সব গির্জেতে চলে এসছি। তিনটে বাজে পুরোপুরি। আসো সব, এবার আমরা খেতে বসবো। এই যে ফল টল সব কাটা হয়ে গেছে, এই যে তরমুজ, এটা, আর এটা কি পেঁপে, এই যে পেঁপে কেটেছে, বেদানা। আর আগে খেয়ে নাও, লাস্টে ঘোল খেও না, খালি পেটে ঘোল খেও না।
গোলও খাবে, আইসক্রিমও খাবে, সব খাবে।
আগে ফলটা খেয়ে নাও।
কাটাই গেছে। কে খাবে ঘোল? কে করবে?
ওই যে আমার ছেলে।
ছোট ছেলে?
না না না, গোল গোল
হ্যাঁ, খুব তো হুকুম মেরে মেরে সবাইকে দিয়ে কাজ করানো যায়।
গোল মিক্সিতে করবো আমি, এমনি গোল করবো না।
এটা করো, মিক্সি মিক্সি আছে তো, করো
হ্যাঁ, মিক্সিতে হলে গোল ভালো হয়।
আইসক্রিমটা খেয়ে না, এখন ঘোলটা পরে করিস।
হ্যাঁ, গোল গোলটা পরে গোল।
আস দাঁড়িয়ে।
করো করো কাজ।
ওই আইসক্রিম নিয়ে আসো, ঘোলটা পরে খাওয়াবে।
এই কাজ কাজ করতে গেলে কোনো কিছু ভালো লাগে না। ও কাজের কথা বলে হুকুম জারি করতে ভালো লাগে, এ করবে সে করবে।
বাবু, আজকে আজকে শোনা, আজ গির্জা থেকে এসছো,
ঠিক আছে ঠিক আছে,
আরে গির্জার জন্য না, যে একটু ঘোলই তো ভালো পারে, ওকে করতে বলা হলো ও এখন পারবে না।
পরে করবে
কেন পারবে না?
আজ রাত্রিবেলা, রাত্রিবেলা।
রাত্রিবেলা।
রাত্রিবেলা কেউ ঘোল খায়?
তাই এটা খাওয়া তবে তবে তো গোল খাবে।
আচ্ছা, তাহলে তাহলে ছেড়ে দেওয়া। আমি ভেবেছিলাম আইসক্রিমটা রাতে খাওয়া হবে।
না, আইসক্রিম খেয়ে দাও, বাচ্চাগুলো আইসক্রিম খাবে না? না না, বাচ্চাগুলো খাবে আইসক্রিম।
না, আইসক্রিম
এখন দেরি হয়ে যাবে, এখন করতে গেলে তো তিনটে বাজে, খাবে কখন?
কি?
অন্যদিন আমরা দুই বউ ভাগ বাটোয়ারা করি, এই যে আজকে মনটা দা করছে, দেখ দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।
ঠিক আছে,
মাকে এই আজকে আর তাতানকে দিয়ে দাও, এ গুছিয়ে গুছিয়ে দাও
এই চুপচাপ থাকো, বেশি বকো না।
না, কেরম ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছ কেন? জায়গা নিচে ওরভাবে ওরভাবে দিচ্ছ কেন? ওরভাবে দেয় মানুষ, সুন্দরভাবে দাও।
এই যে আজকে এই দিয়ে খেতে হবে।
বিট নুন দিয়ে যেরকম টেস্ট আছে সে সেরকম।
হ্যাঁ আগে বিট নুন কেউ দিও না।
দাঁড়াও দাঁড়াও, যে যে খাবে সেটা নিয়ে নিয়ে খাবে।
খাও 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 দাদা খাও, খা। এটা ছোট বাবুর
ওটা ওটা হচ্ছে চাট মশলা।
চাট মশলা ভালো লাগে। এটা কি লেখা আছে এইগুলো?
আমি সেইটাই বলছি তো, ভিডিও তো
না, এটা চাট মশলা, এটা চাট মশলা।
চাট মশলা ভালো লাগবে না।
বলছি তো।
ভালো লাগবে না?
ভালো লাগবে না।
হ্যাঁ এটা চাট মশলা। না না, যে নেবে সে খাবে।
তাহলে কি দেবো? আর কি দেবো? আর বিট নুন নেবো?
আর বিট নুন দে।
বিট নুন এখানে নেই না, ওখানে আছে না বিট নুন?
হ্যাঁ হ্যাঁ, সেটা
ওখানে কৌটোর মধ্যে আছে, কিন্তু ঠিক আছে, দরকার যার লাগবে সব নিয়ে নিক, যার দরকার হবে সে খাবে।
হ্যাঁ ঠিক।
এটা বড় বাবুর, এটা ছোট বাবুর।
হ্যাঁ, এটা পাপায়া।
পাপায়া, হ্যাঁ খাও। আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে। নে তুই তোরটা প্লেট নে, কোনটা? ওইটা তোর প্লেট। হ্যাঁ বস। বিটনু নিবি?
না,
এবার সবাই মিলে আইসক্রিম খাবে।
এলে
এটা কি কি গো? এটা চকলেট,
একজন আবার চকলেট দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
চকলেট আইসক্রিম। আইসক্রিম কাটা হচ্ছে আমাদের। আর একটা আছে ভেতরে, ওই একটা
এই যে রাজ নে, রাজ কোনটা?
ওখানে বাটি দিয়ে, ওইগুলো বাটিগুলো দিয়ে রেখেছি।
ওই যে আইসক্রিম, এই যে হুম,
ওই বাটিগুলো দে। হ্যাঁ, এগুলো সব সাজিয়ে দে। দে এইটা দে।
এক একজনকে দিয়ে দে, খেয়ে নিক।
ছোটটা এটা কাকে দেবো?
রাজ দাও,
এ না, এ না, গগকে দে।
গল্প গেছে,
ওই যে স্পুন, স্পুনগুলো ওখানে আছে তো না উপরে দেবো আর?
গগই নে। আছে আছে, প্লাস্টিকের আছে তো।
আমারটা দাও।
এটা মাকে দিয়ে দি।
ওই যে ওটা সরিয়ে দাও, এবার এটা খোলো, এটা খোলো।
মাকে দাও। হ্যাঁ, আরে কাটি।
ঠিক আছে, পাশে রাখো না। হ্যাঁ, আর একটা কাটা হচ্ছে। এসছে আজকে আমাদের রাতের খাবার। এই যে রাতের খাবার কি দেখতে পাচ্ছেন? আজকে রাতের খাবার হচ্ছে গিয়ে মোগলাই। এই যে আমরা সাতজন, সাত প্যাকেট নিয়ে চলে এসছে। এই যে এক, এই যে দুই, সাতখানা প্যাকেট। এই যে সব আলাদা আলাদা করে প্যাকেট করা আছে, সবার আলাদা আলাদা করে প্যাকেট করা। সাতখানা প্যাকেট। আজকে মোগলাই পার্টি হবে আলাদা জায়গায়, স্যালাড আর তরকারি, আর এর মধ্যে আছে মোগলাই। এখন খুলছি না, কেবল আনলো, সবাই আসুক, খুলবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে এটা। তাহলে আজকের দিনের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর আবার দেখা হবে আপনাদের আর একটা নতুন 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 ব্লগের সঙ্গে। তাহলে এখানে রাখলাম, টাটা।